দিয়াবাড়ি হয়ে উঠেছে আগের থেকে অনেক সুন্দর। শরততে এখানে আছে কাশফুল, রয়েছে লেক এবং লেকের উপর ভাসমান রেস্টুরেন্ট। লেকে আবার কায়াকিংয়ের ব্যবস্থাও রয়েছে। সাথে রয়েছে একটি শিশু পার্ক যেখানে রিজনেবল প্রাইসে বিভিন্ন রাইড রয়েছে। আর এই প্লেসে বর্তমানে সব জায়গা থেকে সহজেই আসা যায় মেট্রো রেলের মাধ্যমে। আজকের ভিডিওতে সব প্লেসের বিস্তারিত জানাবো, তার পাশাপাশি জানাবো কিভাবে সহজেই এখানে আসা যায়। আমরা আজ মিরপুর থেকে যাব, তাই চলে এসেছি মিরপুর 11 মেট্রো স্টেশনে। আমাদের র্যাপিড পাস ছিল, তাই লম্বা লাইনে দাঁড়াতে হয়নি, সোজা চলে গেলাম মেট্রো ওঠার জন্য। আপনারা দিয়াবাড়ি আসতে চাইলে মেট্রো রেল দিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে uttara সেন্টার স্টেশনে নামতে হবে। তাছাড়া বাড্ডা রোড অথবা টঙ্গী গাজীপুর থেকে আসতে চাইলে uttara হাউস বিল্ডিং দিয়ে আসতে হবে। সেক্ষেত্রে রায়দা বাসটি প্রায় uttara দিয়াবাড়ি পর্যন্ত যায়। uttara সেন্টার স্টেশনে শরতের সময় আসলে স্টেশন থেকে মনে হবে কোনো কাশফুলের রাজ্যে চলে এসেছেন। ঢাকার কোলাহল ছেড়ে প্লেসটি সত্যিই মনোমুগ্ধকর। স্টেশনের পূর্ব দিকে রয়েছে অসংখ্য কাশফুলের সারি। আমরা কাশফুল দেখব বলে আগে সেখানেই যাই। এখানে দেখা গেল ছেলেমেয়েরা অনেকেই সেজেগুজে এসেছেন কাশফুলের সাথে মিশে ছবি তুলতে। তবে অনেকে সৌন্দর্য উপভোগের চেয়ে ছবি বেশি তোলেন। আমার মতে এটি ঠিক নয়, প্রকৃতির সৌন্দর্য উপভোগ অন্যরকম তৃপ্তি রয়েছে। আমাদের সেখানে শেষ বিকেল হয়ে গিয়েছিল, তাই সূর্যটা খুব সুন্দর লাগছিল। আর তার সামনে মেট্রো রেলের সৌন্দর্য তো আছেই। কাশফুল বাগান দেখা শেষে আমরা চলে যাই আরও সুন্দর কিছু দেখতে। এদিকে দিয়াবাড়ি লেকের মাঝখানে একটি শিশু পার্ক তৈরি হয়েছে। এখানে অনেকগুলো রাইড রয়েছে, রয়েছে 3D movie দেখারও ব্যবস্থা। এখানে রাইডগুলো 5 মিনিটের জন্যে জনপ্রতি 50 টাকা করে। তার পাশে রয়েছে কায়াকিংয়ের ব্যবস্থা। এখানে কায়াকিংয়ে 30 মিনিটের জন্য জনপ্রতি 100 টাকা করে নেয়। লেকটি মোটামুটি বড় রয়েছে এবং পুরো লেকেই কায়াকিং করা যায়। এমনকি রাত 8টা থেকে 9টা পর্যন্ত এখানে কায়াকিং করা যায়। কায়াকিং বোট দুই ধরনের রয়েছে, একটিতে দুইজন এবং অন্যটিতে তিনজন বসা যায়। তিনজন বসার বোটে দাম একটু বেশি রাখবে। এবার আমরা চলে যাচ্ছি আরেকটি আকর্ষণীয় প্লেসে। দিয়াবাড়ির এই বিশাল লেকটির উপর গড়ে উঠেছে দুইটি ভাসমান রেস্টুরেন্ট। এখানে রেস্টুরেন্ট দুইভাবে তৈরি করা, একটি বড় কাউন্টারের উপর বানানো এবং অন্যটি বাঁশের উপর। দুইটি ভাসমান রেস্টুরেন্টের সৌন্দর্য দুই ধরনের। এখানে প্রতিটি রেস্টুরেন্টেই ঘর ঘর করে পার্সোনাল বসার স্থান রয়েছে। বাঁশের তৈরি রেস্টুরেন্টটিতে ব্রিজের মতো একটি লম্বা জায়গাও রয়েছে, যেটি থেকে খুব সুন্দর লেক এবং সূর্যাস্ত দেখা যায়।
এখানে বিভিন্ন ধরনের মানুষই এসেছে, কেউ প্রিয়জন নিয়ে, কেউ পরিবার নিয়ে, কেউ বা বন্ধুবান্ধব নিয়ে। দেখতে দেখতেই সন্ধ্যা নেমে গেল। এই জায়গাটিতে সন্ধ্যার পরও অনেকটাই সেফ। আমরা দিনের সৌন্দর্য দেখে রাতের সৌন্দর্যও উপভোগ করি। রাত বেড়ে যাচ্ছে, তাই আমাদের বাড়ি ফেরার পালা। আমরা আবার মেট্রো রেল করে মিরপুর চলে আসি। কেমন লেগেছে আজকের ভিডিও কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।